Hey friends, good morning. তো আজকেও দেখো একই ওয়েদার, ঝড়ে গাছটার ডালি ভেঙে গেছে। সকাল সকাল রান্নাও চাপিয়ে দিয়েছি। ওই দেখো আমার ব্রেকফাস্ট, আর এদিকে শাক হচ্ছে, আর এদিকে একটু চিকেন হচ্ছে, আর একটু থোর ভাজা হবে। আজকের এই মেনুই, অল্প স্বল্প। আর একটুখানি ছানা ছিল, তো ভাবছি যে একটু ছানার জিলাপি করব। এগুলোকে একটু ঘিয়ে ভেজে নেব প্রথমে, তারপরে এই যে রস ফুটছে এটাতে ডুবিয়ে দেব। বর জানে না যে আমি এই সমস্ত কাণ্ড কারখানা করছি, তো আমি জাস্ট ওর রিয়াকশানটা দেখতে চাই, ও কি বলে। তো তোমরাও দেখতে থাকো। বরটা আমার বৃষ্টি বাদলের ডিউটি করছে, তো ভাবলাম আজকে ওকে একটু ভিআইপি ট্রিটমেন্ট দিই, মানে ওই 5 স্টার না হোক ওই 3 স্টারের পরিষেবা আর কি। হ্যাঁ বসো তাহলে।
করেছে কি এসব? এটা কি গোলাপ জামুন?
দাও আমাকে দাও।
করেছে সব।
বলো বউ ভালো।
বাবা।
আর এদিকে দেখো নায়িকা থেকে একটা পার্সেল চলে এসেছে। এই ঝড় বৃষ্টির মধ্যেও কিভাবে সব পৌঁছে দিয়ে যাচ্ছে অর্ডারগুলো, সত্যি ভাবা যায় না। এটা হচ্ছে ডট অ্যান্ড কির নিয়াসিনামাইড অয়েল ফ্রি ময়শ্চারাইজার। এটা আমি ফ্রি গিফট হিসেবে পেয়েছি।
এটা হচ্ছে ডট অ্যান্ড কির ইলুমিনেটিং ক্রিম প্লাস ময়শ্চারাইজার। আর এটা লরিয়াল প্যারিসের হাইলুরনিক অ্যাসিড সিরাম। আর এটা সেটাফিলের অয়েল স্কিন ক্লিনজার। এটা Doctor Sheth's vitamin C oil free moisturiser, এটা ফ্রি গিফট। আর এটা হচ্ছে কালার বারের নেল পলিশ রিমুভার, দুটো আছে একসাথে, কম্বো প্যাক পেয়েছিলাম, কম দামে নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে ডেলি লাইফ ফরএভার 52-র কালার কনসিলার। এরকম মাঝে মাঝে ফ্রির জিনিস পেলে বেশ মজা লাগে, আনন্দ হয়। আমারও হচ্ছে, তোমাদের হয়? আমাকে জানিও। আর এদিকে একটু বিকালের দিকে বৃষ্টি কমায়, দেখো কি সুন্দর করে সাজানো হয়েছে অফিসটাকে। বিশ্বকর্মা পুজো বলে কথা, আমাদের মেন উৎসব। আমাদের দুর্গা পুজোর থেকেও এটা মেন উৎসব, কারণ আমাদের ছুটি ছাটা থাকেই না পুজোতে, আমাদের এমার্জেন্সি ডিউটি যেহেতু। আর ওই যে বিশ্বকর্মা বাবা বসে রয়েছেন ওখানে, এখনও কমপ্লিট করা হয়নি, সময় লাগবে।